সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা কালার বাট মুরগি পালন করি তারা সকলেই জানি যে মুরগিটার করাইজা রোগে আক্রান্ত হলে তাদের কতটুকু খামারে লস হয়। তো আমারও করাইজা রোগে আক্রান্ত হয়েছিল গত শেডটিতে, তো অনেক টাকা লসের সম্মুখীন হয়েছিলাম। তো করাইজার রোগটি হলে অবহেলা করবেন না, দ্রুত একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসা দিবেন, নয়তো বা কালার বাট মুরগির অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কালার বাটের আমি মনে করি মুরগি পালন করতে করাইজা রোগটি অনেকটা ক্ষতি করে ফেলে। কারণ হচ্ছে করাইজা রোগটি যখন হয় তখন মুরগিটার ওজন কমে যায় এবং খাবার কম খাবে এবং তার চোখ দিয়ে পানি পড়বে এবং চোখের যে এক অংশটুকু আছে এগুলিতে সাদা আবরণ সৃষ্টি হবে। এতে করে খাবার খুবই কম খাবে মুরগিটা, দিনে দিনে পাতলা হয়ে যাবে এবং অন্য সব যে রোগগুলো আছে রানীক্ষেত বা গামবোরো, যে জিম 1-2 দিন জিমাবে বা একসাথে জড়ো হয়ে থাকবে, করাইজার রোগটি হলে কিন্তু ওই রকম হবে না। করাইজার রোগটি হলে আপনার চঞ্চলই থাকবে কিন্তু খাবার খাবে না, তারা অন্ধকার জায়গাগুলোতে গিয়ে বসে থাকতে পছন্দ।